Friends, good morning. আজকে আমরা যাচ্ছি তারাপিঠে। তো অনেক সকাল সকালই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা আছি সোদপুর স্টেশনে। তো স্টেশনে সকালে এত মানে একটু কমই লোক থাকে। তো আমাদের ট্রেনটা ঢুকে গেছে। তোমাদের সাথে দেখা হবে শিয়ালদা স্টেশনে। তো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এবার আমরা ট্রেনে উঠে পড়ব, যে যার সিট নাম্বার দেখে বসবো। তো অলরেডি আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপর সবাই মিলে একটু গল্প, আনন্দ, একটু বাউল গান শুনতে শুনতে কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তো সামনেই বাউল গান হচ্ছে, ভালোও লাগছে শুনতে সেটা। গল্পের মাধ্যমে আমরা তারাপীঠ স্টেশনে নেমেও গেলাম। কখন স্টেশন আসলো বুঝতেই পারলাম না। তো আমরা ফাইনালি রুমে চলে এসেছি, যে রুম আমরা বুক করেছিলাম। তো কাঁচের জানলা দিয়ে দেখ দিয়ে খুবই সুন্দর লাগছে। তো আমরা সেই সকালে বেরিয়েছি বন্ধুরা, বুঝতেই পারছো খুবই ক্লান্ত, তাই একটু সবাই রেস্ট নিচ্ছি। তারপর একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। খুবই বৃষ্টি হচ্ছে এখানে, ওয়েদার খুবই ভালো ছিল, কোনো গরম ছিল না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো বন্ধুরা, হাওয়া খেলে তো আর পেট ভরবে না। বন্ধুরা, আমি কিন্তু খুবই টায়ার্ড আর আমার কিন্তু ভীষণ খিদে পেয়েছে। তো আমরা একটা হোটেলে চলে গেলাম দুপুরের লাঞ্চ করতে। তো আমাদের সাথে কারা কারা গেছে তোমাদের একটু মুখটা দেখিয়ে দিই। তো লাঞ্চ টাঞ্চ করার পর আমরা একটু মানে রেস্ট টেস্ট নিয়ে একটু বিকেলবেলায় চলে গেলাম ঘুরতে বামদেবের জন্মস্থানে। তো বামদেবের জন্মস্থানটা হচ্ছে আটলায়। তো আমরা আটলাতেই গিয়েছিলাম। তো সেখানে বাবা বামদেবের মন্দিরে আমরা ঢুকছি, বাবাকে প্রণাম করে সেখানে মা কালীরও একটা মূর্তি ছিল। তো বাবা মাকে দুইজনকেই প্রণাম করে আমরা একটু মেলায় চলে এলাম ঘুরতে। তো সেখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর হার ডিজাইন করা হার রয়েছে, সেগুলো মানে দু একটা কিনেছি। আরও একটা জিনিস কিনেছি, তো ওটা তোমাদের কাছে সারপ্রাইজ থাক, ওটা আমি তোমাদের সাথে রুমে গিয়ে শেয়ার করবো যে আমি কি কিনেছি। তখন আমি তোমাদের বললাম যে আমি কি সারপ্রাইজ গিফট কিনেছি। তো অ্যাকচুয়ালি এইটা আমার কাকি শাশুড়ি আমাকে গিফট করেছে, গোপুসোনা। তো আমরা এখন চলে যাচ্ছি রাতের ডিনার করতে। তো এখানে কারা কারা আছে তো তোমরা দেখে নাও, সবই আমার ফ্যামিলির লোক। তো রাতের ডিনারে যেটা অর্ডার ছিল রুটি আর বাটার পানির। তো বাটার পানিরের টেস্টটা দারুণ ছিল। বন্ধুরা, আজকে অনেক রাত হয়ে গেছে, তাই আর ভিডিও করতে পারলাম না। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। Good night, good morning. আজকে আবার চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে সবাই মিলে। তো খুবই ভালো লাগছে যে মায়ের কাছে পুজোটা দেবো, যেন ভালোভাবে দিতে পারি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মায়ের গর্ভগৃহে পুজো দিতে। তো সবাই লাইনে দাঁড়িয়ে আছি মাকে পুজো দেওয়ার জন্য। তো তোমাদেরকেও আমি ভিডিওতে দেখাবো মায়ের মানে ছবিটা। তো দেখো কত সুন্দর মাকে লাগছে মালা পরিয়ে, কত কালারের ফুল দিয়ে সাজিয়েছে বলে আরও সুন্দর লাগছে। মাকে ভালোভাবে পুজো দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি বাইরে। তো মাকে ভালোভাবে পুজোটা দিতে পেরেছি বলে মনটাও শান্তি লাগছে, খুবই ভালো লাগছে। আবার কবে আসতে পারবো সেটা জানি না, বাট খুব ভালো লাগছে পুজোটা দিয়ে। পুজো দিয়ে এসে আমরা একটু সেলফি তুললাম। তো আমি আমার মেয়ে একটু সেলফি তুলে নিলাম। তারপর যারা ছিল ওকেও বললাম একটু ঘোরো, যে একটু একটা ফটো তুলবো। তো সবাই মিলে আমরা একটু সেলফিও তুলে নিলাম। বন্ধুরা, তো ওখানে দেখি ভোগও দিচ্ছে সবাই, ভক্তরাও খাচ্ছে, তো আমিও খেয়ে নিলাম। তারপর রুমে এসে রেস্ট নিয়ে আমরা চলে গেলাম শান্তিনিকেতন। বন্ধুরা, আমরা শান্তিনিকেতনে পৌঁছেও গেছি আর রুমেও চলে এসেছি। একটু মানে টায়ার্ড ছিলাম, গাড়ি জার্নি অনেকটাই বেশি হয়েছে, তার জন্য একটু রেস্টও নিচ্ছিলাম। তারপর একটু মানে বারান্দায় এসে মানে ব্যালকনিতে এসে দাঁড়ালাম। খুবই ভালো লাগছে দেখতে, একটু বাগান টাইপের ছিল, দেখতে বেশ ভালো লাগছিল, চারিদিকে লাইট জ্বলছিল, ভালো লাগছিল দেখতে। মর্নিং বন্ধুরা, তো আমরা পরের দিন চলে যাচ্ছি সকালবেলায় কঙ্কালীতলায় পুজো দিতে। তো তারপর আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। তো রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা গেছি পুজো দিতে। তো এখানে আমরা চলে এসেছি ষোলো আনা বাঙালিয়ানা। তো এখানে আমরা এটা পুরোটা রেস্টুরেন্টটা মাটির, তো এখানে হাতের কাজ খুবই সুন্দর, এখানে চেয়ার টেবিলগুলোরও কাঠের। তারপর চলে এলো এক কাপ চা। তো বাঙালির চা না খেলে তো সকালবেলা হয় না, তো চা তো খেতেই হবে, মনটাও ফ্রেশ হয়ে যায় চা খেলে। তারপর আমাদের চলে এলো কিছু মানে ব্রেকফাস্ট। তো তার মধ্যে ছিল লুচি, ছোলার ডাল, বুন্দিয়া। ওরা ব্রেকফাস্ট করে আমরা চলে গেলাম কঙ্কালীতলায় পুজো দিতে। তো মায়ের মন্দিরে আমরা পুজো দিতে ঢুকছি। শুনেছি এখানে নাকি মায়ের কোমর পড়েছিল, তার জন্য এটা নাম হচ্ছে কঙ্কালীতলা। এটাও একটা মানে মায়ের সতীপীঠ। তারপর আমরা চলে গেলাম একটা মিউজিয়ামে, খুবই সুন্দর জায়গা, তোমরা না আসলে বুঝতে পারবে না। এখানে মানে খুবই সুন্দর সুন্দর মুখোশ রয়েছে। তারপর দেখি একটা পদ্ম ফুলের ডোবা, পদ্ম ফুলও ফুটে রয়েছে, তার মধ্যে পাতার মধ্যে পদ্ম পাতার মধ্যে একটা ব্যাঙও রয়েছে।
খুবই সুন্দর লাগছে দেখতে। তারপর এগুলো দেখো খুবই সুন্দর, মানে হাতের কাজ এত সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। আবার তোমাদের আর একটা জিনিস দেখাই, যে মণিপুরি যে নৃত্য আছে সেই ড্রেসগুলোও এখন এখানে আছে, দেখা যাচ্ছে মিউজিয়ামের মধ্যে রাখা রয়েছে, দেখে নাও। সেই মণিপুরি নৃত্য পুতুলগুলোও রয়েছে এখানে, এত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। তারপর কিছুটা এগিয়ে গিয়ে দেখি একটা বাউলও এত সুন্দর মানে বাঁশি বাজাচ্ছে, খুবই ভালো লাগছে। ওখানে দাঁড়িয়ে তো আমি মানে বাঁশির আওয়াজটা এতই ভালো লাগছে, খুবই ভালো লাগছে শুনতে। শান্তিনিকেতনের যে নাচের একটা মানে আদিবাসীদের নাচ আছে, সেই নাচটাও আমরা দেখছিলাম, খুবই ভালো লাগছে দেখতে। তারপর আমরা চলে গেলাম একটা রাজবাড়ি। তো এখানে শান্তিনিকেতনে মানে এটা নাম করা রাজবাড়ি, খুবই সুন্দর, মানে এত ভালো লাগছে দেখতে। ওখানে আমরা সবাই মিলে একটু ফটো শ্যুট করলাম, খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে নাকি অনেক সিনেমার শুটিংও হয়েছে, ওই জন্য একটু চেনা চেনা লাগছে। পর আমরা চলে গেলাম শান্তিনিকেতনের সোনাঝুরির হাট। এই সোনাঝুরি হাটটা খুবই নাম করা, তোমরা না আসলে এটা মানে বুঝতে পারবে না, মানে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। তোমরা না আসলে সেটা মানে আমি মুখে বলে বোঝাতে পারবো না তোমাদের, তোমরা না আসলে সেটা তুমি তোমরা বুঝতে পারবে না। খুব যদি তোমরা শান্তিনিকেতনে কেউ আসো তাহলে এই সোনাঝুরি হাটে ঘুরে যেও, নাহলে কিন্তু মিস করবে। আর বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই নতুন চ্যানেলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।